গাইস, গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আর আমি একটু ভালো নেই, আমার অবস্থা দেখছো। শুভ সকাল সবাইকে, সুপ্রভাত। আর কি বলবো আমি জানি না। আজকে আছি সকালবেলাতে, আজকে রাত্রেবেলা এখানে ঘুমিয়েছিলাম, এই যে আমাদের বিছানা, ঠিক আছে। আর এই যে মহারানী ভিক্টোরিয়া, ওদের বাড়িতে শুয়েছিলাম। তো আজকে যা মশায় কামড়িয়েছে, মানে রাতের বেলাতে কোনো কথা হবে না। আর পিউ যা নাক ডাকে, ও মা গো,
ও কি মিথ্যা কথা, আমার দিকে দোষ দিচ্ছে।
পিউ যা নাক ডাকে, ঘর ঘর
ওটা মাসি, আমি না, আমার নামে মিথ্যা বলবে না।
ঘর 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 করে যে যে পরিমাণে পিউ নাক ডাকছে, সিরিয়াস একটু ঘুম হয়নি, সারা রাত পুরো জেগেছিলাম।
হ্যাঁ,
চোখগুলো দেখেছো লাল হয়ে আছে,
লজ্জা লাল হয়ে যাচ্ছে, চোখ আদেও লাল হয়ে।
পুরো চোখ লাল হয়ে গেছে আমার, নাক ডাকার আওয়াজে ঘুম হয়নি একটু। তো এখন বাড়ি চলে যাচ্ছি, চলো তো চলো।
তুমি মিথ্যা কথা নিজে ভর ভর করে নাক ডাকছে আর এত ঘুম দিচ্ছে, নাক ডেকে ডেকে চোর অব্দি এসে পালাবে। বাবা, কার বাড়িতে এসে ঢুকে।
আমার আমার নামে দুর্নাম করছে, ঠিক আছে।
হ্যাঁ, আমি দুর্নাম করছি না, আমি সুনাম করছি।
তো পিউ টাটা, চলে যাই।
Bye bye.
তো আমরা এবার চলে যাই। সকাল এখন কটা বাজে বলো তো? কটা বাজে রে?
সাতটা তিরিশ,
সাতটা তিরিশ বাজে, আর
সাতটা বেজে তিরিশ মিনিট।
সাতটা বেজে তিরিশ মিনিট। তো পিউ আমরা চলে যাই, টাটা বাই বাই, ঠিক আছে।
বাই।
আর নাক ডাকিস না তুই, আবার আবার রাত্রে, আজকে আবার রাত্রে আসতে হবে, নাক ডাকবি না আর কিন্তু।
আমাকে বলছে নিজে নাক ডাকবা না, আর আমাকে বলে।
সে ঘুম ঘুম হয়নি, ঠিক আছে, আমি পিউর জন্য আমার ঘুম হয়নি। তো শুভ সকাল। এই যে সকালবেলায় শুধু আমাদের পরিবেশটা একটু দেখাই তোমাদেরকে। এই যে এইখানে পায়রাগুলোকে তাড়িয়ে দিলাম, কি যে ভালো লাগে না। এই যে পায়রাগুলো উড়ে উড়ে আবার কোথাও। রাতে ভোরের দিকে একটু বৃষ্টি হয়েছে, এই কারণে এই ঘাসগুলো একটু ভিজে আছে। তো এই যে আমাদের রাস্তা, এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। এই যে বট গাছটা দেখো কি সুন্দর ঝুড়ি নেমেছে, অসাধারণ একটু দেখতে লাগে, তাই না? এইগুলো ধরে আমরা কত কি বলবে দোলনা খেয়েছি, অসাধারণ অসাধারণ। এই যে বৃষ্টি ভেজা রাস্তা দেখো। শুভ সকাল। এটা হচ্ছে বেল গাছ, বেল নেই কিন্তু গাছে। এটা আমার মামিদের জায়গা, ঠিক আছে। আর এই যে, আচ্ছা তোমরা একটা জিনিস দেখবে, আমাদের এখানে এই যে এই ফুল গাছটা, এটাকে কাগজ ফুল গাছ বলে, এটা কিন্তু দোকানে কিনতে পাওয়া যায়। কত টাকা দাম নেয় আমি সঠিক জানি না, বাট আমাদের এখানে রাস্তাঘাটে পাওয়া যায় এই যে ফুল গাছটা। আমি ভাবছি এখান থেকে আমি নিয়ে যাবো এবার একটু, কিন্তু একে মানে মানে একদম সেই চারা গাছ নিয়ে যেতে হয় না, ডাল ভেঙে নিয়ে যেতে হয়, সেটাই তো আমি জানি না। আমি গিয়ে ভাবছি আমি লাগাবো।
এই তো জীবন। আর এখানে আছে, এখানে মনসা তলা আছে, আর এটা কালীতলা, ঠিক আছে। এই ঠাকুরটাকে আমি অনেক মানি এবং ঈশ্বর অনেক কৃপা দৃষ্টি করেন এই কালী আর মনসা। তো আমার মেয়ের জন্য আছে এখানে। তো আমার মেয়ে যখন বড় হবে ঈশ্বরের আশীর্বাদে আর তোমাদের ভালোবাসা, অবশ্যই এখানে পুজো দেবার ইচ্ছা আছে, আমার মেয়ের জন্য আছে। অনেক আশীর্বাদ পেয়েছি আমি ওই ঠাকুরের কাছে। ধানগুলো পুরো শুকিয়ে গেছে, দেখেছো কি অবস্থা। এইসব ধানগুলো কিন্তু কাটতে অনেক অসুবিধা হয়, এই এই ধানগুলো। আর এটা হচ্ছে, বারবার দেখাই তোমাদেরকে, এই যে জায়গাটা হচ্ছে আমাদের, এই যে। আর এইদিকে কি কি করে শব্দ করছে কিসে, এই কাঠবিড়ালিটা শব্দ করে, কাঠবিড়ালি কাঠবিড়ালি পেয়ারা। এই যে ধানগুলো আছে, এই ধানগুলো কিন্তু কাটতে অসুবিধা।